বাবার টাকায় অহংকার করে মজা নেই মজা তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবা করবে সাকসেসফুল হতে গেলে কি লাগে অপমান খারাপ সময় একাকিত্ব নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ ব্যাস তোমার জয় নিশ্চিত চিনি আর লবণ একই রকম দেখতে পার্থক্য শুধু স্বাদে তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম পার্থক্য শুধু আচরণে ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন মনে রাখবেন ছোট ছোট পাথরের সাথে লাগে পাহাড়ের সাথে নয় চায়ের কাপে ভেজানো বিস্কুটটিও বলে দেয় কারোর প্রতি বেশি ডুবলে নিজেকে ভেঙে পড়তে হয় সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন না প্রয়োজন জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে আর সময় শেখায় জীবনের মূল্য দিতে যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন তুমি ভুলে যাবে তুমি কে কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে যৌবনে ও সুন্দরী নদী ও কুমারী ক্ষমতা থাকলে মিথ্যা কথা বাণী শক্তি আর টাকা থাকলে মূর্খও জ্ঞানী আঘাত করেছে ভুলে যাও কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছ তা কখনো ভুলে যেও না সবাই ভালো ব্যবহারযোগ্য হয় না মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত এটা অসভ্যতা নয় প্রয়োজনীয়তা সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবেন না বরং সমস্যা হলে তার মুখোমুখি দাঁড়াবেন মনে রাখবেন সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই সব সমস্যারই সমাধান আছে পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়া চলছে ধনী আর গরিবের মধ্যে একটাই পার্থক্য ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায় মেধাবী হয়ে গর্ব করার কিছুই নেই শয়তানও কিন্তু মেধাবী হয় মনুষ্যত্ব সত্যতা না থাকলে সে মেধা ঘৃণিত পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম এরা প্রকাশ্যে শত্রু চাইতেও ভয়ঙ্কর পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও তাহলে দেখবে জীবনে কখনো কষ্ট থাকবে না খাবার যতই দামি হোক না কেন পচে গেলে যেমন তার কোনো মূল্য থাকে না ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো দাম নেই হাল ছেড়ে দিও না মনে রেখো কাজটা যদি সহজে হতো তাহলে সবাই তো করত পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে জীবনে কাউকে কষ্ট দিও না আজ হয়তো তুমি শক্তিশালী কিন্তু সময় তোমার চেয়েও বেশি শক্তিশালী যদি তোমার কাউকে ভালো লাগে তো ভালো সে নয় ভালো তুমি কেননা তার মধ্যে ভালো কিছু দেখার চোখ তোমার মধ্যে রয়েছে ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকন বাজিয়ে দিন ধন্যবাদ